ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্তকোটি সাধু গুরু বৈষ্ণব বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আমার কথায় প্রবেশ করছি। অনলাইনে যারা সুধী জন আছেন ভক্তবৃন্দ, তাদের চরণে, বড়দের চরণে আমার শতকোটি প্রণাম, আর ছোটদের আমি ভালোবাসা জানিয়ে আমি আমার ভাগবত কথা শুরু করছি। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে যে যাদের আমার এই ছোটো বড় ভিডিওটা ভালো লাগছে তারা দয়া করে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থাকবেন, তাহলে আমার আরও এগিয়ে যেতে সুবিধা হবে, আমি আরও আগ্রহ পাবো যে কিছু করে দেখানোর জন্য। তো বাবা, আমি একটা গল্প বলছি। একবার দুই দেবদূত মর্তে এসেছে। দেবদূত মর্তে এসেছে, তারা দেখছেন যে পৃথিবীতে প্রচুর পাখি ঘুরে বেড়াচ্ছে, সবাই উপরে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু অধিকাংশ পাখি পৃথিবীর ধরাতলেই ঘোরা মানে ঘোরাফেরা করছে, আকাশে যেতে পারছে না। কিছু পাখি আবার স্বচ্ছন্দে আকাশে উড়ে বেড়াচ্ছে, তারপর উঠতে উঠতে কোথায় যেন মিলিয়ে যাচ্ছে। দেবদূতগণ দুজন কি করলো, উড়ন্ত পাখিদের পেছনে পেছনে ছুটতে চলতে লাগলো আর কি। গিয়ে দেখলো গোলকে ভগবানের ধামে সেখানে পৌঁছে গেল। গিয়ে দেখলো যে অনেক পাখি ওখানে আগের থেকেই পৌঁছে গেছে আর ভগবানকে কিছু নিবেদন করছে। ভগবান প্রীত মনে তাদের কথা শুনছেন আর তথাস্তু বলছেন। তারপর পাখিগুলো আবার মিলিয়ে যাচ্ছে। এমন সময় অতি সুন্দর সেই একটা পাখি ভগবানের কাছে এলো। তার গায়ে সুগন্ধে মানে তার চরি চারিদিকে আর কি ম ম করছে, গায়ের থেকে গন্ধ বেরোচ্ছে আর কি। সেও ভগবানের কাছে তার প্রার্থনা নিবেদন করলো। ভগবানের অপূর্ব মুখাবয়ব, মানে ভগবানের মুখটা আনন্দে ভরে উঠল, হ্যাঁ, তাকে দেখে। তখন তিনি পাখিটিকে আশীর্বাদ করলেন। তখন আবার পাখিটা পৃথিবীতে ফিরে গেল। দেবদূত কি করলেন, দুজনে বললেন চলো দেখে আসি পাখিটা কোথায় যাচ্ছে। এই যে পাখিটা আর কি গায়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেবদূতরা বলছে দেখে আসি পাখিটা কোথায় যাচ্ছে। ওরা দুজনেই আবার পৃথিবীতে নেমে এলেন। দেখলেন পাখিটি এক ক্ষুদ্র কুঠিরে এক দিনহীন যুবকের শরীরে প্রবেশ করল। হুম তো দেবদূতগণ তারপর জিজ্ঞেস করছে, প্রভু, ভগবানকে জিজ্ঞেস করেছিল, প্রভু পৃথিবীতে এত পাখি দেখলাম, এরা কোথা থেকে এলো? এদের মধ্যে অধিকাংশ পাখি পৃথিবীর ধরাতলে ঘোরা ঘোরাফেরা করছে আর অদৃশ্য হয়ে যাচ্ছে, আর কিছু পাখি আকাশে উড়ে গিয়ে আপনার কাছে আসছে। তাহলে এটা অতি সুন্দর একটা অতি সুন্দর পাখি ভগবানকে আরতি নিবেদন করে তার আশিস নিয়ে ওই যুবকটির দেহে প্রবেশ করলো, এটা কি প্রভু?
তো বলছে যেই সব রজ তম গুণসম্পন্ন মানুষের বাসনা কি হয়, রজগুণ আর তমগুণ সম্পন্ন মানুষের বাসনা নিজ ক্ষুদ্র গুণ্ডির মধ্যে, মানে তারা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না আর কি, নিজের স্বার্থ সিদ্ধিতেই তারা খুশি। তো তাদের কি করছে ওই বাসনাগুলো, তার প্রত্যেকের মনে তো বাসক কামনা বাসনা ওদের মনে বেশি জন্মায়, তো সেইগুলো কি করছে তার ওই গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। সেই সব বাসনা পক্ষী, মানে সেই বাসনাকে পক্ষী হিসাবে ধরছে, তেমন তেজ সম্পন্ন কিন্তু হয় না, ওই ওই বাসনা কিন্তু তেজ থাকে না, তাই তারা বেশি ওপরে উঠতে পারে না। ওই যে ভগ দেখছে না কিছু পাখি উপরে খানিকটা উঠে গিয়ে আবার মিলিয়ে যাচ্ছে, যে ভগবানের কাছে যেতে পারছে না, তো সেটা হচ্ছে ওই সত্য আর এই রজ আর তমগুণ সম্পন্ন ব্যক্তিদের কামনা বাসনা। হুম, তো ভগবানের কাছে তাদের সেই বাসনা পৌঁছাতে পারে না, তারা ধরাতলে থেকে সেই কামনা বাসনা সম্পন্ন জীব কি করে মানুষের কাছেই ওই কামনা বাসনাগুলো ঘোরাফেরা করে, তারা আর ওপরে যেতে পারে না। তো এ যেন এক এরোপ্লেন, মানে এরোপ্লেন আর দূরগামী রকেট দুটোকে তুলনা করা হয়েছে। মানে এটা হচ্ছে এরোপ্লেন, এরোপ্লেন কী করছে মানে ল্যান্ডের থেকেই ওপরে উঠছে, আবার গিয়ে আর একটা জায়গাতে নামছে, তাহলে এই পৃথিবীর মধ্যেই ঘোরাফেরা করছে। হ্যাঁ, আর তেজ সম্পন্ন রকেট যেটা, সেটার তো তেজ বেশি, সেটা কী যেটা চাঁদে ফাঁদে পাঠানো হয়, তো সেই রকেট কী করছে পৃথিবীর আকর্ষণের বন্ধন কাটিয়ে দূর দূরান্তরের যাচ্ছে। হ্যাঁ, অধিকাংশ নিজ কর্তব্য সম্পাদন করে নষ্ট হয়ে যায়, আবার বিশেষ শক্তি সম্পন্ন করে ফিরে এসে গ্রহ গ্রহান্তরের খবর দেয়। রকেট ঠিক যাচ্ছে চাঁদে, আবার ফিরে আসছে। তো রকেটের সঙ্গে তুলনা করেছে, মানে সত্য রজগুণ আর তমগুণের লোকেদের, আর এটা হচ্ছে ওই রকেটের সঙ্গে তুলনা করেছে কার, সত্যগুণের লোকেদের তুলনা করেছে। আর রজ আর তমগুণের সঙ্গে হচ্ছে এরোপ্লেনের তুলনা করেছে। এরোপ্লেন যেমন ল্যান্ডের থেকে ওঠে ল্যান্ডেই পড়ে, মানে তাদের কামনা বাসনা আর ভগবানের কাছে পৌঁছে দেওয়া না। আর সত্যগুণ সম্পন্ন যারা, তারা কি করে, কিছু মানুষের মধ্যে যখন সত্যগুণের বৃদ্ধি হয় তখন তারা নিজ গণ্ডি থেকে বেরিয়ে এসে অন্যের কথা ভাবে। হ্যাঁ, তারা নিজের মানে নিজের কথা তখন তারা ভাবে না, তারা অন্য লোকের কি করে ভালো হবে, সমাজের কি করে কল্যাণ হবে, এরকমভাবে ভাবে। তাদের দৃষ্টি হয়ে ওঠে বহুজন হিতায় বহুজন সুখায় চ, মানে লোক অন্যের ভালো করাই তাদের কাজ হয়ে যায়। তাদের বাসনা তখন পরিবর্তিত হয়ে তেজ সম্পন্ন হয়ে যায়, এই বাসনাগুলো তেজ সম্পন্ন হয় এবং ভগবত ইচ্ছার অনুরূপ হয়ে যায়। এই প্রকার বাসনা প্রার্থনা আকারে ভগবানের কাছে নিবেদিত হলে তা ভগবানের কাছে পৌঁছায় আর ভগবানও তা অঙ্গীকার করেন। ওই যে দেখলো যে একটা পাখি গায়ে খুব সুগন্ধ যুক্ত একটা পাখি গেল ভগবানের কাছে, কি যেন আর্জি জানালো, আবার চলে এলো না, সেটাই হচ্ছে এই সত্য গুণের, মানে যারা পরের ভালো করাতে, পরের হিতার্থে সুধীজন, মানে যারা মানে যারা লোকের ভালো মঙ্গল করার জন্য সচেষ্ট হয়েছে ভগবানের কৃপায়। তো সেই পাখিটা ছিল সেই পাখি যার জন্য তার গায়ে কিন্তু সুন্দর গন্ধ ছিল। হ্যাঁ, তো অন্তরাত্মা বললেন, দেখো গোলকে তোমরা এই প্রকার বাসনা সম্পন্ন পক্ষীদেরই দেখেছ, যারা ভগবানকে এইসব সাধু মহাত্মাদের হৃদয়ের আরতি, মানে যারা মহত্তা মানে ভগ অন্য লোকের ভালো চায়, সাধুজন ভালো ব্যক্তি যারা, তাদের এই আরতিগুলো ভগবানের কাছে পৌঁছে যায়। ভগবান তারা চায় লোকের ভালো করতে, সেইগুলো ভগবানের কাছে পৌঁছে যায়। তাদের জগতের দুঃখ দূর করার প্রার্থনায় নিবেদন করছিল। ওই পাখিটা যে দেখলো না ভগবানের কাছে গিয়ে কী বলছে, তো সেটাই হচ্ছে ভগবান মহাত্মাদের হৃদয়ের যে আরতি, মানে ভালো করার যে ইচ্ছা, সেটা সেই পাখি রূপে চলে গেছে ভগবানের কাছে, এবং ভগবান সেটাকে তথাস্তু বলছে আর কি, তথাস্তু বলে সেটাকে স্বীকৃতি দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা চাইছো সেটাই হবে। তো সেটাই মানে এটাই ছিল এই মানে গল্পের আর কি মূল উদ্দেশ্য। সেই পাখিদের যে কথাটা বলছে, যে ওই সেই পাখিদের কথা বলতে গিয়ে এভাবে উদাহরণটা বুঝি যে পাখি এরোপ্লেন সঙ্গে তুলনা করেছে, রকেটের সঙ্গে তুলনা করেছে। তো এটা একটা ছোট গল্পর উদাহরণ বললাম। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবেন। হ্যাঁ, দিয়ে তো এটাতে একটা জিনিস প্রমাণ হলো যে যারা নাকি রজগুণ আর তমগুণ সম্পন্ন মানুষ, তারা নিজের স্বার্থ ছাড়া কিন্তু অন্য কিছু দেখে না, মানে চায় না, সেটার জন্য তাদের ডাক ভগবানের কাছে পৌঁছায় না। আর যারা নাকি সুধীজন, ভক্তলোক, সাধু মাহাত্ম্য, তাদের হৃদয়ের আরতি পরের মঙ্গল করা, তাই জন্য তারা সেই ডাক কিন্তু ভগবানের কাছে পৌঁছায়। অর্থাৎ স্বার্থপরতা আমাদের দূর করতে হবে। স্বার্থপর না হয়ে আমরা পরের জন্য ভাববো, নিজের জন্য ভাববো না। হুম, পরের জন্য ভাবলে সেই ডাক ভগবানের কাছে পৌঁছায়, আর সেটাই হচ্ছে পরম পাওয়া। যদি আমরা ভারত নিজে মানে অন্য লোকের কিছু মঙ্গল করতে পারি, উপকার করতে পারি, তো সেটাই কিন্তু আমাদের পরম পাওয়া হবে। তাদের যদি ভালো হয়, আমার দ্বারা যদি তাদের কিছু ভালো হয়, তো সেটাই আমাদের পরম পাওয়া হওয়া উচিত। তো মানুষ প্রত্যেকের মনটাই কিন্তু এইভাবে তৈরি করা উচিত যে নিজের কথা থেকেও পরের কথা ভাবা উচিত, তাদের কিসের ভালো হবে, কিসের মঙ্গল, তাতে দেখবেন একটা উপকার হবে। পরের যারা মঙ্গল চায় তাদের নিজের মঙ্গল এমনিতেই হয়, নিজের জন্য আলাদা করে কিছু চাইতে হয় না। হুম, তার জন্য সবসময় উচিত পরের কী করে ভালো করব, সবার কী করে মঙ্গল করব, হ্যাঁ, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেটাকে দেখা, কামনা করা, এভাবে নিজের মনকেও প্রস্তুত করা উচিত। তো আমরা প্রত্যেকেই পরের মঙ্গলের জন্য সচেষ্ট হব। তো সেটাই, এটাই হলো এই গল্পের বিষয়বস্তু।